ভারত থেকে আসা তীব্র পাহাড়ি ঢলে কুমিল্লার তিতাস উপজেলা এলাকার গোমতী নদীর ওপর থাকা একটি সেতু ভেঙে গেছে। বুধবার একুশে আগস্ট বিকেলে তিতাস উপজেলার আসমানিয়া বাজার সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া মমিন ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছে। স্থানীয়দের বরাত দিয়ে তিনি জানান, তিতাস উপজেলার আসমানিয়া বাজার সংলগ্ন গোমতী নদীর ওপর সেতু নির্মাণ কাজ করছে সড়ক জনপথ অধিদপ্তর। ওই সেতুর দুই পাশের মানুষের চলাচলের জন্য অন্য পাশে অস্থায়ী একটি সেতু নির্মাণ করা হয়েছিল। বুধবার সকাল থেকে গোমতী নদীতে পানি বৃদ্ধি পেতে থাকে। দুপুর দিকে নদীতে পানির প্রবাহ বৃদ্ধি পাওয়ায় প্রবল স্রোতে সেই সেতুটি ভেঙে যায়। এ সময় প্রত্যক্ষদর্শীদের কেউ একজন সেই দৃশ্যের ভিডিও ধারণ করে ফেসবুকে পোস্ট করলে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। গতকাল রাতে ভারতের ত্রিপুরায় গোমতী নদীতে তৈরি করা ডাম্বুর বাঁধ খুলে দেয় ভারত। এরপরে গোমতীর পানি ফুলে ফেঁপে ওঠে। ভারতের গোমতী নদীর পানি কুমিল্লার দেবদারি, মুরাদনগর এবং দাউদকান্দি দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, ডুম্বুর বাঁধের সুইচ গেট খোলার পর সেগুলো দিয়ে বিপুল পরিমাণ পানি এক পাশ থেকে অন্য পাশে দিয়ে বাংলাদেশে যাচ্ছে। উনিশশো তিরানব্বই সালের পর এইবারই প্রথমবারের মতো খুলে দেওয়া হয়েছে ত্রিপুরার এই বাঁধটি। দর্শক বুঝতেই পারছেন, ভারত কিন্তু মানে অন্য কিছু দিয়ে পারছে না, এবার তারা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ডোবাতে চাইছে। এই ভারত ভাই সবসময় আমাদের পেছনে লেগে থাকে আর আমাদের বাঁশ দেওয়া যায় কিভাবে সেই চিন্তা ভাবনা এরা থাকে। সো আশা করছি ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন এবং সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা তাই সেখান থেকে এখন ভারতে আছে, অবশ্যই মোদিজির লগে একটু পরা সলা পরামর্শ করছে মনে হইতেছে। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানান।